মাছের রাজা ইলিশ মাছ। ঘটি বাড়ির মেয়ে হলেও কি হয়েছে, আমার কিন্তু ছোটবেলা থেকে এই মাছের প্রতি যেন আলাদাই একটা টান আছে। তাই বাড়িতে যখন এই মাছ আসে তখন কিছু না কিছু বানিয়ে নিই। এই আজ যেমন এরকম সুন্দর করে দেখো মাছগুলোকে সাজিয়ে প্রথমে একটা সুন্দর ছবি তুলে নিলাম, আর তারপরে কলা পাতাটা সেঁকে নিলাম। বাড়িতে কলা গাছ আছে, তা ভাবলাম মন্দ কি যদি এই রেসিপিটা করা যায়। আর নিয়ে নিলাম একটু লঙ্কা, সর্ষে, পোস্ত, লবণ আর একটু হলুদ। কি বানাচ্ছি নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আগে ভাগে বলে দিই, আজ আমি বানাচ্ছি ইলিশ মাছের পাতুরি, তবে সেটা একটু অন্যভাবে। যেমন এই বাটার সাথে দিলাম একটু টক দই, টক দই দিলে কিন্তু পাতুরির টেস্ট আরো বেড়ে যায়। আর সাথে দিয়ে দিলাম সর্ষের তেল। একবারে মশলাটা করে নেব। তারপর সেকা পাতার উপর মাছের পিসগুলো এক এক করে রেখে দেব। মাছের পিসের মধ্যে কিন্তু আমি নুন হলুদ মাখাইনি, তোমরা চাইলে মাখাতে পারো, তবে আমি বলবো এইভাবে কাঁচা মাছটা দিয়ে একবার দেখবে দারুণ লাগে। ওপরে একটা চিরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এইভাবে সুতো দিয়ে মুড়ে নিলাম। বিয়ে বাড়িতে বা রেস্টুরেন্টে খাওয়ার থেকে আমি বলবো ঘরে এরকম বাড়িয়ে খেয়ে দেখো না, দেখবে জিভে জল আর মুখে হাসি আসছে। খেয়ে তো সবাই পঞ্চমুখ। তেলের মধ্যে ফ্রাইং প্যানে দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিট মতো। ব্যাস, এপিট ওপিট করে নামিয়ে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আজকে আমাদের ইলিশ মাছের পাতুরি। দেখেই তো ভিডিওটা এডিটিং করার সময় আমার জিভে এত জল আসছে, উফ, সেই কথা মনে পড়ে যাচ্ছে। কি ছিল তার স্বাদ, কি দেখাবো বন্ধুরা, মুখে পড়তেই মিলিয়ে গেল। তোমাদেরকে আর খুলে খালে ভালো করে দেখাতে পারলাম না, এতটাই টেস্টি হয়েছিল। বানিয়ে বলো কেমন হয়েছে।